খামসিনা আলফাসানা, দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ হবে ওই হাসরের ময়দানটা। শুধু তাই নয়, এবার শোনেন, আমাদের কথা তো বিশ্বাস হয় না, বিজ্ঞান কি বলেছে? এই সূর্যটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এই সূর্যটা বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে রয়েছে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই সূর্যটা বান্দার মাত্র আধা হাত উপরে থাকবে। এরে মুমিন, ওই হাসরের ময়দানে সূর্যের বর্তমানে যতগুলো কিরণ আছে, তাপ আছে, তার চাইতে সত্তর গুণ তাপ আরো বাড়িয়ে দেওয়া হবে। এই হাসরের ময়দানে, গোটা হাসরের ময়দানে জমিনটা তামায় পরিণত হয়ে যাবে। হাসরের ময়দানে জমিনটা তামায় তামায় পরিণত হয়ে যাবে। সূর্যের কিরণ এবং তাপে বেঈমান কাফেরদের মগজগুলো উতলাইয়া উতলাইয়া নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়া ভাতের মারের মতন টপ টপ করে পড়তে থাকবে রে বান্দা। কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে? পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলেন, ওগো নবী, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো যদি উলঙ্গ অবস্থায় দাঁড়ায়, এটা তো বড় লজ্জার কথা, এটা তো বড় লজ্জার কথা, এটা তো বড় লজ্জার কথা। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা শুনে নাও, হাসরের ময়দানে, ওই হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মানুষগুলো উপরের দিকে তাকিয়ে থাকবে, একটা বারের জন্য নিচে তাকাবার কোনো সুযোগ থাকবে না। কে নারী, কে পুরুষ, কে উলঙ্গ, এটা দেখাবার জন্য কোনো সুযোগ থাকবে না। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে এখন শোনেন, হাসরের ময়দানে যদি এইরকম এইরকম যদি আপনার জবাবদিহিতা করতে হয়, অথচ খ্রিস্টানরা বলে কোনো জবাবদিহিতা লাগবে না, নবী সব কিছু বুঝে নেবে। বলি নাউজুবিল্লাহ। আমার সমাজে কিছু আছে, নামাজ রোজা লাগবে না, তুমি যার কাছে মুরিদ হইছো তোমার পীরেই সব বুঝে নেবে, এমন লোক আছে না নাই? কথা বলেন। আমার ভাইরা, আপনার বর্তমানে যে সাউন্ডটা আছে ভাই, এটা হলো বক্তৃতা দেওয়ার সাউন্ড, ওই যে নেতারা বক্তৃতা দেয়। প্লিজ আপনি একটু সাউন্ডটা ঠিক করেন, ইয়া করেন, ইকুটা দেন, ইকুটা আবার কমাইছেন আপনি।
তো সম্মানিত উপস্থিতি, ইকুটা একটু বাড়ান, আর একটু বাড়ান ভাই, রিভ্যাপটা ধরেন, রিভ্যাপ রিভ্যাপটা বাড়ান, হ্যালো রিভ্যাপটা বাড়ান। তো হাসরের ময়দানে কত বছর থাকতে হবে? পঞ্চাশ হাজার বছর। এবার শোনেন, তো হাসরের ময়দানের উপরে সূর্যের তাপ, নিচে জমিন তামা, মানুষগুলো দাঁড়িয়ে থাকতে পারবে না, এমত অবস্থা। এভাবে থাকুক আর ধরেন না ভাই। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হইয়া গুসা হইয়া সিংহাসনে বসে থাকবে। এমন কঠিন সময় হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো বেকরার হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। এবার সমস্ত হাসরবাসী চিন্তায় পড়ে যাবে, কি করা যায়, হাসরের ময়দানে তো দাঁড়িয়ে থাকতে পারি না, হাসরের ময়দানে তো দাঁড়িয়ে থাকতে পারি না। এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, হাসরের ময়দানে আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না, আয় আল্লাহ, কষ্টগুলো সহ্য করতে পারি না, আপনি তাড়াতাড়ি বিচার কার্য শুরু করে দেন। যারা জান্নাতে যাওয়ার চলে যাক, যারা জাহান্নামে যাওয়ার চলে যাক। এবার সমস্ত হাসরবাসী পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবেন, নবী গো, হাসরের ময়দানে আর তো দাঁড়িয়ে থাকতে পারি না, নবী গো আপনি একটু আল্লাহ তাআলার কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানের বিচার কাজটা তাড়াতাড়ি শুরু করে দেয়। যা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, না না, আজকে এমন কঠিন হাসরের ময়দানে আমি কারো সুপারিশ করতে পারবো না, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করানোর পর আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। আদম, জান্নাতের মধ্যে ঘুরো পুরো খাও দাও ফুর্তি করো, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে একটা গাছ দেখা যায়, খবরদার ওই গাছের ধারে কাছেও যেও না, ফাতাকুনা মিনাজ যালিমিন, তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। এ বান্দা, এখন এই কঠিন মুহূর্তে যদি আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের পক্ষ নিয়ে যদি আমি সুপারিশ করতে যাই, আর আল্লাহ যদি বলে, আদম ওই যে ফলটা খাইতে নিষেধ করেছিলাম, খেলে কেন, জবাব দাও, তারপরে তোমার সন্তানের সুপারিশ দাও, সুতরাং আমি পারবো না। এবার সমস্ত হাসরবাসী পয়গাম্বর নূহ নবীর কাছে যাবেন। নূহ নবীর কাছে গিয়া বলবেন, ওগো নবী, হাসরের ময়দানে আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না। নবী গো, আপনি একটু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানে বিচার কাজটা তাড়াতাড়ি শুরু করে দেয়। যারা জান্নাতে যাওয়া চলে যাক, যারা জাহান্নামে যাওয়া চলে যাক। নূহ নবী বলবেন আমি পারবো না। এবার সমস্ত হাসরবাসী পয়গাম্বর ইব্রাহিম নবীর কাছে যাবেন। ইব্রাহিম নবীর কাছে গিয়া বলবেন, ওগো নবী, আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দান করেছেন, এত ইজ্জত দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাতির পিতা হিসাবে নির্বাচন করেছেন। আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়া বলেন আমাদের জাতির পিতাকে। আরো জোরে বলি জাতির পিতাকে। আমাদের তো জাতির পিতা আর একজনের নাম বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য মুখ থেকে আর বের হয় না। কথা বলেন ঠিক কিনা?